Morning everyone, welcome back to my channel. তো আজকে মকর সংক্রান্তি, সকলকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো তিন দিন পর পর ছুটি কাটিয়ে নিলাম, এখন আজকে কোর্ট রয়েছে। কোর্টের কাজ সেরে এসে তারপর সন্ধ্যাবেলায় শুরু করে দিলাম পিঠা বানানোর আয়োজন। তো সকলে মিলে শুরু করে দিলাম আয়োজন, মা
মা, ননদ আর আমি
তিনজনে মিলে শুরু করে দিলাম কাজকর্ম। শুধু আমরা তিনজনেই না, পরে তো আবার বাবাও এসে জয়েন করলো। আর আমাদের ক্ষুদে সদস্য তো রয়েছেই, ও তো সবার আগে আগে, কাজের আগে আগে থাকে ও, ওই হলো মেন আমাদের।
সবজি পিঠা করবো বলে একটু বাঁধাকপি দিয়ে মটরশুঁটি দিয়ে একটু সবজি বানিয়ে নিব, তারপরে ওই সবজি দিয়ে পিঠা বানাবো। তো এখানে রাই ও মটরশুঁটি ছুলছে, ওরও কাজ করতে হবে, তো ওকে একটা কাজে ধরিয়ে দিলাম যে মটরশুঁটিগুলোই ছুলতে থাকো, নাহলে ও ডিস্টার্ব করবে, আমাদের কাজগুলো করতেই দিবে না। তো ওকে এই মটরশুঁটি ছোলার কাজটাই ধরিয়ে দিলাম।
আমার সাথে ও মটরশুঁটি ছুলছে। তো সবজি পিঠার জন্য আমি এখানে বাঁধাকপিটা বানাচ্ছি। বাঁধাকপি হয়ে গেলে তারপর পিঠাগুলো বানাতে হবে, সকলে মিলেই বানাবো। সকলে মিলে শুরু করে দিলাম এখানে পিঠা বানানো। তো প্রথমে আমরা এখানে বানাবো দুধ পুলি। তো দুধ দুধ পুলির জন্য পুলি পিঠাগুলো আগে বানিয়ে নিব, তারপর দুধের মধ্যে ছেড়ে দিব। তো সকলে মিলে শুরু করে দিলাম।
এই সমস্ত কাজে যত লোক বেশি থাকবে ততই ভালো।
দুধ পুলি বানানোর পর কয়েকটা সবজি দিয়েও বানিয়ে ফেললাম। তো এগুলো হলো সবজি দিয়ে বানিয়েছি। আর এই যে এগুলো দেখছেন, এগুলো বানিয়েছে রাই। এখন বানানো হচ্ছে পাটিসাপটা। তো আমাদের পিঠা বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন সার্ভ করব। তো এখানে আমি বানিয়েছি মালপোয়া, দুধ পুলি, পাটিসাপটা আর সবজি পিঠা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে।